নমস্কার, যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন তাদের জানুয়ারি 2025 বছরের শুরুটা হতে চলেছে এক দুর্দান্ত ফল মাধ্যম দিয়ে। বছরের শুরুটা আপনাদের অনুকূল পরিবেশ পরিস্থিতির মাধ্যম দিয়ে শুরু হতে চলেছে। বছরের শুরুটা অবশ্যই ভালো কিছু হওয়ার মাধ্যম দিয়ে শুরু হতে চলেছে, কিন্তু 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 তবে সে বিষয়টি অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। আর পুরো প্রোগ্রামটি দেখুন, জানতে পারবেন বছরের প্রথম মাসটি কেমন যাবে, বছরের প্রথম মাসটি কি হতে চলেছে, বছরের শুরুটা কি রকমভাবে আপনাদের ঘটতে চলেছে। থাকুন আমার সাথে শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো মাসটির ফলাদেশ প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে জানুয়ারি মাসের গ্রহ অবস্থান কি রকম রয়েছে। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি শনি নিজ স্বক্ষেত্রে মূল ত্রিকোণে শশযোগ, কি বললাম, শশ মহাপুরুষ রাজযোগ নির্মাণ করে রয়েছে এবং শনি পুনরায় পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করে নিয়েছে এবং ক্রমাগত আস্তে আস্তে গতি বাড়াচ্ছে। রাশি বা লগ্নের রাজ্যকারী প্ল্যানেট শুক্র, সে রাশি বা লগ্নতে অবস্থান রয়েছে। 28শে জানুয়ারি পর্যন্ত আপনাদের রাশি বা লগ্নতে থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু আছে, থাকবে পুরো মাসটা জুড়ে। রাশি বা লগ্নের চতুর্থে আছে বৃহস্পতি বক্রী অবস্থায় রোহিণী নক্ষত্র নিয়ে থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে আছে মঙ্গল, কিন্তু বক্রী অবস্থায়। এই মঙ্গল বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাবে 21শে জানুয়ারি প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে কেতুর অবস্থান আছে, থাকবে। রাশি বা লগ্নের দশম ভাবে বুধ আছে। এই বুধ 4 জানুয়ারি আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে এবং 4 জানুয়ারির পর থেকে 24শে জানুয়ারি পর্যন্ত বুধ থাকবে আপনাদের একাদশ ভাবে, আবার 24শে জানুয়ারি বুধ আপনাদের দ্বাদশে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের একাদশে রবি রয়েছে এবং এই রবি 14ই জানুয়ারি আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করে মকর সংক্রান্তি ঘটাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব এবং বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আমি কুম্ভর এটা বলতে পারি যে আপনি যদি কুম্ভর জাতক বা জাতিকা, আপনি যদি কুম্ভ রাশির বা লগ্নের যেটাই হন না কেন, বিগত 3, 3.5, 4 বছর আপনারা অতীব কষ্ট দুঃখের মধ্য দিয়ে চলেছেন, এখনো চলছেন। সেই জায়গা থেকে আপনাকে এই মাসটা থেকে, বছরের শুরুটা এই মাসটা থেকে অনেকটাই আস্তে আস্তে, অনেকটাই আস্তে আস্তে ধীরে ধীরে আপনাকে সেই দুঃখ কষ্ট মোচন করতে শুরু করে দেবে। কিন্তু ওই যে কিন্তু তবে বলেছিলাম যে বিষয়টা, সেটা জানুন, কারণ ওই জায়গাটা আপনাকে সংশোধন করতে হবে, ওই জায়গাটাকে আপনাকে ত্যাগ করতে হবে। দেখুন, আপনার মধ্যে আগের তুলনায় জ্ঞান, প্রতিভা বিকশিত হবে, আপনার ভিতরে ওয়েটিংটা বাড়বে। এখানে যেহেতু আপনার রাশি বা লগ্নতে শুক্র আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কয়েকটা জায়গায় নিজেকে সংশোধন রাখতে হবে, কারণ আপনার মধ্যে অত্যাধিক পরিমাণে ডিজায়ার তৈরি করবে। হ্যাঁ, ডিজায়ারের ক্ষেত্রে যদি আপনার হরস্কোপে শনিটা, ব্যক্তিগত হরস্কোপে শনিটা ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, সে ডিজায়ারের মাত্রাটা কিছুটা হ্রাস করবে, কারণ শুক্র কিন্তু শনির সঙ্গে অবস্থানরত থাকার জন্য। তথাপি আপনার ভিতরে একটু উড়ন্ত মনোভাব তৈরি হবে, একটু ঘুরতে যাওয়া, একটু বিলাসবহুলভাবে থাকা, একটু খাওয়া দাওয়া করা, ভ্রমণ করা, আড্ডা মারা, ঘুরে বেড়ানো, একটু সুন্দর ড্রেস পরা, বস্ত্র পরা, প্রায়শই বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডাই আর কি মধ্য দিয়ে চলে যাওয়া, প্রেমজ সম্পর্কের টান দিকে প্রচন্ড টান পড়ে যাওয়া, পড়াশোনা বা অন্য কোনো সেক্টর থেকে কিছুটা নিজেকে মানে ব্যতিক্রমী রেখে পড়াশোনা বা কাজ থেকে সেগুলো কিছুটা সময়ের জন্য আপনাকে একটু কম করে বেশি আনন্দ ফুর্তি এর মধ্য দিয়ে কাটানো, এগুলো কিন্তু বাড়বে। এবং তার উপরে শুক্রের দ্বিতীয় যেহেতু রাহু আছে, রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু আছে, শনি দ্বিতীয় রাহু আছে, তাহলে কথাবার্তার জায়গায় কি বললাম, কথাবার্তার জায়গাটায় কিন্তু লাগাম টানতে হবে।
কোথাও না কোথাও আপনি খুব স্পষ্ট কথা বলে ফেলবেন অপনিয়ন সাথে, কারণ আপনার উল্টো ভাবটা, সপ্তম ভাবটা মঙ্গল কেতুর মাঝখানটায়, সেখানে শনির দৃষ্টি। তাহলে আপনি কথাবার্তা বলবেন কার সাথে বলবেন? উল্টো দিকে মানুষদের সাথে। তিনি আপনার যেই হন না কেন, তিনি আপনার বন্ধু বান্ধব হতে পারেন, তিনি আপনার বাবা মা হতে পারেন, তিনি আপনার ওয়াইফ, স্বামী, স্ত্রী, যেই হন না কেন, তিনি আপনার সন্তান হতে পারে, তিনি আপনার কাজের ক্ষেত্রে যে কোনো ব্যক্তি হতে পারে। কথাবার্তার জায়গাটা কিন্তু লাগাম টানতে হবে। এছাড়াও আপনার ভিতরে কিন্তু জ্ঞানের প্রখরতা, প্রতিভার প্রখরতাও কিন্তু বৃদ্ধি ঘটবে। যারা জ্ঞান, প্রখরতা বা প্রতিভা নিয়ে যারা চর্চা করেন, প্রতিভা নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো বলা যায় এই টাইমটা। এবং এই মাস থেকেই দেখবেন আপনার ভিতরে যত রকম ব্লকেজ ছিল বিষয়গুলো, সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে। আর যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, আধ্যাত্মিক জ্ঞানের সঙ্গে যুক্ত, গুরু গৃহে গিয়ে দীক্ষা, ধর্ম চর্চা বা ঈশ্বর সাধনায় লিপ্ত, তাদের যে জ্ঞানটা সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে শ্রীবৃদ্ধি ঘটতে শুরু করবে এই মাস থেকেই। এবং আপনাদের ভিতরে দেখুন, কুম্ভ মানুষরা যারা এই রাশি লগ্নের মানুষ, কুম্ভ মানুষরা এমনিতেই অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসে, অত্যন্ত। এ কুম্ভ একটা কি শনির ঘর, শনির মূলত্রিকোণ ঘর, এটা একটা মাটির হাঁড়ি, ভিতরে জল থাকে, বাইরে দেখা যায় না। জলটাকে যতই আপনি ভিতরে জল তো তাকে যতই করুন খুব পড়বে না। এবং চাপা প্রকৃতির হয় এই কুম্ভর মানুষরা, চাপা প্রকৃতির হয়। তার উপরে কুম্ভর মানুষরা নিয়ে ঝুঁকিপূর্ণ সাহসিকতাপূর্ণ কাজের ক্ষেত্রে পারদর্শী। তারপরে মঙ্গলের দৃষ্টি একটা আছে রাশিলগ্নের উপরে, তাই তো? এবং মঙ্গল দৃষ্ট পরে মঙ্গল ক্রমাগত পঞ্চমের দিকে যাওয়ার পথে, তাই ঝুঁকিপূর্ণ কাজ করার যে প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি ঘটবে। তার উপর দিয়ে দায়িত্ব, কর্তব্য, সেবা পরায়ণ, মানুষের পাশে দাঁড়ানো, এগুলোও কিন্তু শ্রীবৃদ্ধি এই মাস থেকেই ঘটা শুরু করবে। অতএব মনের দিক থেকে শুধু কয়েকটা জায়গা বলবো, সেটা আপনার কথাবার্তা, আপনার রাগ, ক্রোধ, চাপা স্বভাব এবং আপনার অতিরিক্ত ডিজিয়ার, এইগুলোকে যতটা পারা যায় একটু কম করুন। দেখুন মাসটি আপনাদের পক্ষেই অনেকাংশে যেতে শুরু করবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য জানুয়ারি, সেক্ষেত্রে বলবো প্রথম বলবো বুক সংক্রান্ত জায়গায়, বুক বা আপার চেস্ট সংক্রান্ত জায়গায়, পেট সংক্রান্ত জায়গায়, লিভার, কিডনি, কোলেস্টেরল এই জাতীয় বিষয়, অর্থোপেডিক, আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, হাড় বিষয়ক, হাড়ের ক্যালসিয়াম বা শরীরের যে ভিটামিন ক্যালসিয়াম সেই রিলেটেড জায়গা, চোখ সংক্রান্ত জায়গা, চোখ সংক্রান্ত সামান্য জায়গা। এছাড়া বলতে পারি যে আপনাদের মুখমণ্ডল, মুখের ভিতরটা, মাথার পিছনটা, এই মাথার পিছনটা পেইন হওয়া বা ঘাড়ে কোনো রকম পেইন হওয়া, কোমরে কোনো রকম পেইন হওয়া, এই কটা জায়গা সবচেয়ে বেশি হচ্ছে বুক, হার্ট, ব্লাড সুগার জাতীয় বিষয় বা সুগার জাতীয় বিষয় এবং কোষ্ঠকাঠিন্য অর্শ জাতীয় বিষয়। যদি মনে হয় অবশ্যই কিন্তু টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি বিগত দিনের তুলনায় এই মাস থেকে আপনারা সাংসারিক বৈবাহিক জীবনে অনেকটা, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শুক্র শনি বৃহস্পতি বুধ ভালো থাকে, দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ভালো আছে, তারা এই মাস থেকেই বিবাহিত জীবনে সাংসারিক জীবনে অনেকটা সুখের বাতাবরণ পেতে শুরু করবেন। তা বলে পুরোপুরি পাবেন না, শুরুটা হবে, সূত্রপাতটা ঘটে যাবে। এছাড়া দেখবেন আপনারা সাংসারিক বন্ধনে জড়িয়ে পড়ছেন, মানে যে ঐক্যবদ্ধ ছিল না এতকাল, সেটা আস্তে আস্তে ঐক্যবদ্ধ হতে শুরু করবে, বন্ধনের মধ্যে আটকাবে। এছাড়াও সংসার জীবনে যে প্রবলতম অশান্তির বাতাবরণ বিগত দিনে চলেছে, তা হ্রাসটা কমতে শুরু করবে। এছাড়াও এখানে যারা কুম্ভ, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, তাদের বলতে পারি আপ টু 21শে জানুয়ারির পর থেকে, হাফ অফ the মান্থের পর থেকে বিবাহ কিন্তু যোগ অনেকাংশেই শুরু হতে চলেছে। এবার আসি আমি সংসার জীবনের ক্ষেত্রে আপনার স্বামী স্ত্রীকে নিয়ে হোক, সংসার জীবনের ক্ষেত্রে পুত্র সন্তানকে নিয়ে হোক, সন্তান জীবনের ক্ষেত্রে নাতি নাতনি নিয়ে হোক, সন্তান জীবনের ক্ষেত্রে ভাই বোনের সাথে হোক, সকলের সাথে ঘুরতে ভ্রমণ করার যোগ কিন্তু প্রখরতা রয়েছে এই মাসটিতে। এছাড়া এই মাসটিতে নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট কিনা বা করার যোগ কিন্তু ভালো আছে। নিজস্ব বাহন, কারণ শুক্র বাহনটাকে ইন্ডিকেট করে, শনি শুক্রের যুক্ত অবস্থায় রাশিলগ্নে আছে, বাহন কিন্তু হওয়ার যোগ প্রবলভাবে কিন্তু সেটা পরিলক্ষিত হচ্ছে। এছাড়াও এখানে বললে কি, যেহেতু মঙ্গলটা 21 তারিখ পর্যন্ত মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট এবং শনিটা কিছুটা হলেও মঙ্গলের রাহুর দ্বারা, শনিটা কিছুটা হলেও শনি রাহুর দ্বারা প্রভাবিত। তো কোথায় বাড়ি করছেন, কোথায় জমি কিনছেন, কার কাছ থেকে কিনছেন, সে জায়গাগুলোকে একটু ভালো করে খোঁজখবর করে তবেই কিন্তু কিনুন। এছাড়াও বলতে পারি কাগজপত্র জায়গাটায় আপনার যে কোনো লিগাল কোনো কাগজপত্র জায়গাটায় সঠিক ডকুমেন্টস আপনি কিন্তু সাবমিট করুন, না হলে ওই কাগজপত্র জায়গাটা কিছুটা হলেও কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে এই মাসটিতে।
এবার যারা দীর্ঘদিন বাইরে ছিলেন, ভাবছিলেন কবে তারা বাড়িতে আসবেন, কারণ তারা হয়তো 3 বছর, 5 বছর, 2 বছর বাড়ির বাইরেতে রয়েছেন, তারা মনে করছেন যে আমি কবে বাড়ি যাব, কবে গিয়ে নিজের পরিবারের সাথে থাকতে পারবো, কবে নিজের বাবা মা, স্ত্রী, পুত্র, সন্তানকে দেখতে পাবো। তাদের জন্য কিন্তু বাড়িতে চলে আসার যোগ কিন্তু বেশ ভালো শো করছে এই মাসটি থেকেই। এছাড়াও যারা মনে করছেন বাড়ির বাইরে যাবেন, তাদেরও কিন্তু সেই যোগটাও কিন্তু শো করছে সুন্দরভাবে। কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে এই পয়েন্টটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, সপ্তমটা শনি কেতুর মাঝখানটা 21 তারিখ পর্যন্ত থাকছে। সপ্তমভাবে শুক্রের শনির দৃষ্টি আছে, অষ্টমভাবে কেতু বসে আছে। তো এই পরিপ্রেক্ষিতে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি সপ্তম ভাব ভাবপতি খারাপ থাকে, সপ্তম ভাবটা এইরকম পাপ যোগে আবদ্ধ থাকে, আপনার হাতে কেতু স্থানটা অত্যন্ত খারাপ, হাতে মঙ্গল স্থানটা অত্যন্ত খারাপ, আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান বর্তমানে সঠিক চলছে না, তাহলে কিন্তু যে শত্রু বিগত দিনে ছিল, আপনাকে বারংবার সমস্যায় ফেলছিল, সেই শত্রু কিন্তু থাকবে, সেটা কিন্তু পুরোপুরি এখনো রিমুভ হতে পারবে না। বরঞ্চ আপনাকে আরেকটু এদের জন্য মানসিক হতাশা, মানসিক টেনশন আপনাকে পেতে হতে পারে, তারা পায়ে পা লাগিয়ে ঝগড়া টেন্ডেন্সি নিতে পারে। তো সেই দিকটা কিন্তু আপনাকে সচেতন সাবধান থাকতে হবে। আর এখানে কিন্তু টুকটাক ব্ল্যাক ম্যাজিক এই জাতীয় বিষয় কিন্তু পরিলক্ষিত হচ্ছে, সেখান থেকেও সাবধান থাকুন। এছাড়াও সন্তানের জায়গাটায় কিন্তু আগের থেকে ভালো আছে। যদি মনে করেন সন্তান নেবেন, সেক্ষেত্রে বলবো ডক্টর পরামর্শ ছাড়া এক পা এগোবেন না, ডক্টর পরামর্শ অনুযায়ী সন্তান ধারণ চেষ্টা করবেন। এছাড়াও যে সন্তান আপনার আছে, যে বয়সে হোক না কেন, দেখবেন সন্তানের কিন্তু অগ্রগতি আগের থেকে কিছুটা হলেও গতিশীল হতে শুরু করছে। এখানে কিন্তু আপনার সন্তানের বিবাহ সংক্রান্ত জায়গা কিন্তু বেশ ভালো পরিলক্ষিত হচ্ছে। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত ফল শুরু হতে চলেছে। দেখুন, দশমভাবে 4 তারিখ পর্যন্ত বুধ থাকছে এবং সেই বুধ 4 তারিখ থেকে আবার থাকছে একাদশ ভাবে, ষষ্ঠযোগ নির্মাণ করে বসে আছে। দশম ভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু একটা আছে। সেক্ষেত্রে যারা টিচিং সেক্টরে রয়েছেন, টিচিং সেক্টর শিক্ষা সংক্রান্ত জায়গায় রয়েছেন, তাদের কিন্তু উন্নতি অবশ্যই আগের তুলনায় ভালো হবে। এছাড়াও যারা এখানে যে কোনো গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত, সেটা কলেজ পিএইচডি করছেন বা কোনো প্রাচীন কোনো বিষয় নিয়ে গবেষণা করছেন, আবহাওয়া জলবায়ু নিয়ে গবেষণা করছেন, কোনো পুরনো ভূতাত্ত্ববিদ মাটি নিয়ে গবেষণা করছেন, যে কোনো গবেষণা কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতির গ্রোথ আগের থেকে শ্রীবৃদ্ধি ঘটাবে। এছাড়া যেহেতু শুক্র রাশি লগ্নতে আর শনির সঙ্গে যুক্ত অবস্থায় আছে এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে দশম ভাবে, বৃহস্পতি দৃষ্টি রয়েছে আপনার অষ্টম ভাবে, তো সেক্ষেত্রে এবং বৃহস্পতি দৃষ্টি রয়েছে দ্বাদশে এবং শুক্র শনির থেকে চতুর্থে বৃহস্পতি রয়েছে, শুক্র একটা ঘরে বৃহস্পতি বসে আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনার নবমপতি রয়েছে রাশি লগ্নতে শনির সঙ্গে যুক্ত অবস্থায়। অতএব যারা আর্টিস্টিক মনোভাব সম্পন্ন ব্যক্তিবর্গ, যেমন কেউ ছবি আঁকেন, গান বাজনা করেন, অভিনয় করেন, বাদ্যযন্ত্র নির্মাণ করছেন, বাজাচ্ছেন, বা যারা স্ক্রিপ্ট লেখনী, রাইটার, বা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউব, ফেসবুক এই ধরনের প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, যারা এখানে যে কোনো প্রকার নাচ, গান, অভিনয়, টিচিং করাচ্ছেন, শেখাচ্ছেন, যেমন প্র্যাকটিসও করছেন বা চর্চা করছেন, প্রত্যেকের আর্ট ওরিয়েন্টেড বিষয়ের যথেষ্ট ভালো গ্রোথ কিন্তু দিতে শুরু করবে আস্তে আস্তে। যতদিন যাবে ততই আরো শ্রীবৃদ্ধি ঘটবে। এছাড়া বলতে পারি যারা এখানে যে কোনো প্রকার ভূতত্ত্ব, মাটি নিয়ে, খনি নিয়ে, তৈল নিয়ে, তেল নিয়ে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু ভালো ফল অনেকাংশে কিন্তু দিতে শুরু করবে আস্তে আস্তে আস্তে। নির্ভর করছে আমার ব্যক্তিগত হরস্কোপে কতটা সাপোর্টিং রয়েছে আপনার শুক্র, কতটা সাপোর্টিং রয়েছে শনি, কতটা সাপোর্টিং রয়েছে কি বুধ, কতটা সাপোর্টিং রয়েছে আপনার বৃহস্পতি, দশা কেমন চলছে। এটা ছোট্ট একটা কথা বলি, যদি আপনি ব্যক্তিগত যে কোনো বিষয়, সেটা হতে পারে আপনার কর্ম নিয়ে, অর্থ নিয়ে, সেটা হতে পারে আপনার কোনো সাংসারিক বিষয় নিয়ে, সন্তান নিয়ে, বিবাহ নিয়ে, মামলা মকদ্দমা নিয়ে, ঋণ নিয়ে, চাকরি নিয়ে, চাকরির প্রমোশন বা যে কোনো বিষয়ের ট্রান্সফার, যে কোনো বিষয় যদি আপনি প্রকৃত অর্থেই 2025 সালটা কেমন যাবে, আর মাত্র একটা দিন দুটো দিন বাকি আছে, 25 সালটা কেমন যাবে, 25 সালে কি করতে হবে, কোন পথে যাবেন, কোন পথে যাবেন না, কোন সমস্যা থাকলে তার সলিউশন কি আছে, কোন পথে গেলে আপনার উন্নতি অবধারিত ভালোভাবে হবে, আপনার জীবনের উন্নতির পথ, আপনার জীবনের সফলতার পথ আমি 100% আপনাকে দেখাতে পারবো, এতটাই গ্যারান্টি দিলাম। হ্যাঁ, এখানে একটা কন্ডিশন বলবো, ভাগ্য পরিবর্তনের আশায় আমার কাছে আসবেন না। রাতারাতি কোটিপতি আপনাকে করতে পারবো না, রাতারাতি আপনাকে সফলতা এনে দিতে পারবো না, কিন্তু দিনের পর দিন যদি প্র্যাকটিস করার মাধ্যম দিয়ে, পরিশ্রম অধ্যবসায়ের মাধ্যম দিয়ে, সঠিক পথপ্রদর্শককে দেখানোর মাধ্যম দিয়ে, যদি মনে করেন আমি একজন সঠিক পথপ্রদর্শক, যদি আপনি মনে করেন যে আমি আপনাকে সঠিক পথ দেখাতে পারবো, বিশ্বাস যদি করেন, 100% ভরসা নির্ভর বিশ্বাস থাকে আপনার, তাহলে আমি 100% আমি অন সোশ্যাল মিডিয়ায় আপনার সকলের সামনে আমি স্বীকার করছি, আপনাকে সঠিক পথ দেখিয়ে আমি ছাড়বো। আমার এটাই একমাত্র পেশা। আর আপনাকে আমি ভাগ্য পথে, উন্নতির পথে, ভাগ্যের উন্নতির পথে, ভাগ্যের সফলতার পথে সঠিক দ্বার আপনাকে দেখাতে পারবো। তাই 2025 সালটি আপনার জন্য কতটা বেনিফিট হতে চলেছে, যেহেতু আমি সমগ্র প্রোগ্রামটি করি ইন জেনারেল, সকল উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাই যদি মনে করেন স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনারা আমাকে অনলাইন অথবা অফলাইন দুটো ক্ষেত্রেই আপনারা কনসালটেন্সি পেয়ে যাবেন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে এবং প্রতিদিন অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। যারা আমার পুরনো ক্লায়েন্ট, যারা বিগত দিন আমার সাথে কনসালটেন্সি নিয়েছেন, তারা অবশ্যই ফোন করুন। তাদের জন্য অবশ্যই যতটা সম্ভব আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং যতটা সম্ভব আপনাদের সমস্যার বিষয় বুঝে, আর্থিক অবস্থান বুঝে আমি সেদিকটাও নজর রেখে কনসালটেন্সি পুনরায় আপনাকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ফোন করুন, অবশ্যই জেনে নিন কোথায় কিভাবে আপনি আসলে কনসালটেন্সি অ্যাভেলেবেল পাবেন। এরপরে আসি আমি কর্মক্ষেত্রে আপনার যে কোনো IT sector, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার যা রয়েছেন, অত্যন্ত শুভ। মেডিকেল সেক্টর, হেলথ রিলেটেড খুব ভালো ফল দেবে। খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels খুব ভালো। বিদেশি কোনো দ্রব্য বা বিদেশি কোনো আইটেম আপনারা ব্যবসা করছেন, সেক্ষেত্রে উন্নতি দেবে। আর নিজস্ব কোনো ফ্যাক্টরি, নিজস্ব কোনো প্রতিষ্ঠান, নিজস্ব কোনো বিষয়ক, যেমন হতে পারে নিজস্ব কোনো ইস্পাত কারখানা, নিজস্ব কোনো গ্যারেজ, যেখানে গাড়ি বা গাড়ি, মোটরসাইকেল, সাইকেল ঠিক করা হয়, এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত নিজস্ব কোনো সংস্থা আছে, তাতেও কিন্তু গ্রোথ অবভিয়াসলি কিন্তু দেওয়া শুরু করবে এবং সেটা আস্তে আস্তে কিন্তু দেবে, এক লাফই দেবে না, আস্তে আস্তে আপনাকে আগের তুলনায় আপনাকে ভালো ফল দেবে। যারা চাকরি করছেন, দীর্ঘদিন প্রমোশন পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এই মাসটি কিন্তু বেটারমেন্ট সময় আসতে চলেছে ধীরে ধীরে যত দিন যাবে। এছাড়াও দেখবেন আপনি দূরে আছেন, বাড়ির কাছাকাছি আসতে পারেন বা বাড়িতে আসতে পারেন, বা বাড়িতে আছেন বিদেশে চাইছেন যেতে বা দূরে যেতে চাইছেন যেতে কর্মসূত্রে, কর্মক্ষেত্রে, তাদের জন্য কিন্তু অবশ্যই মাসটি যথেষ্ট বেনিফিট হতে চলেছে। এছাড়াও কি যারা এখানে খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছেন, সেক্ষেত্রেও ভালো ফল দেবে। মাছের চাষ করছেন, মাছ বিষয়ক, সেটাও ভালো ফল দেবে। যারা এখানে যে কোনো প্রকার আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সংক্রান্ত রেকি এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই শুভ ফল প্রদান করতে চলেছে এই মাস থেকেই।
এবার যেহেতু মঙ্গলটা আপনার ষষ্ঠে আছে, কিন্তু পরে পঞ্চমে ঢুকবে, মঙ্গল দৃষ্টি করছে শুক্রের উপরে, অতএব যারা এখানে শৌখিনত্বের সঙ্গে যুক্ত, শৌখিনত্ব যেমন বস্ত্র, যেমন খাদ্য খাবার, hotel restaurant, tour and travel, ধাপা বা যে কোনো প্রকার শৌখিনত্বের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে অবভিয়াসলি কিন্তু ভালো ফল দেবে। যারা এখানে আধ্যাত্মিকতা দ্রব্য বিক্রি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবভিয়াসলি ভালো ফল প্রদান করতে চলেছে। এবার যেহেতু শুক্র এবং মঙ্গলের মধ্যে সংযোগ একটা আছে, শুক্রর দ্বিতীয় রাহু আছে, রাহুর ক্রমাগত শুক্র রাহুর দিকেই ট্রানজিট বা যাচ্ছে, শনি শুক্রের যোগ রয়েছে, অতএব যারা গাড়ি বিষয়ক কাজ করছেন, সেটা গাড়ি হতে পারে 2 চাকা, 4 চাকা, 8 চাকা, গাড়ি গ্যারেজ, গাড়ির যন্ত্রপাতি বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাপোর্টিংকারী হবে। নির্ভর করছে ব্যক্তিগত জন্মকুণ্ডলীটি কতটা সাপোর্ট করছে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে। তার জন্য তো বললাম ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই একবার বিচার করা প্রয়োজন রয়েছে। এছাড়া কুম্ভর কিন্তু যারা কোর্ট, আইনজ্ঞ বিষয়ের সঙ্গে যুক্ত, যে কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত, হেলথ রিলেটেড, স্বাস্থ্য বিভাগ, সেক্ষেত্রেও কিন্তু বেটার পজিশন অবভিয়াসলি কিন্তু আস্তে আস্তে দিনের পর দিন দেওয়া শুরু করবে। এছাড়াও যারা এখানে যে কোনো চাকরির চেষ্টা করছেন, নিজস্ব কোনো যে কোনো প্রাইভেট সেক্টরগুলোতে, তাতেও উন্নতির গ্রোথ আপনি পাবেন। কিন্তু একটা কথা বলি, আপনি কিন্তু আপনার জীবনে বিগত এপ্রিল মাস পর্যন্ত কিন্তু বাধা প্রতিকূলতা থাকবে। হ্যাঁ, আপনি ভাবছেন যে সবকিছু অনায়াসে হয়ে যাবে, তা কিন্তু নয়। বাধা প্রতিকূলতা, লড়াই, আপনার শত্রুতার সম্মুখীন হওয়া, ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য কিছুটা সমস্যা পড়া, এইগুলো কিন্তু থাকবে। সেটাকে ওভারকাম করে আপনাকে এগিয়ে যেতে হবে। সেরকম ফোর্স বা একাগ্রতা আপনি পাবেন। এছাড়াও যদি মনে করেন আপনি বাইরের দিকে, যারা অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, অর্থনৈতিক কোনো দ্রব্য, অর্থনৈতিক কোনো বিষয়, ব্যাংক রিলেটেড, তাদের ক্ষেত্রেও অনেকটাই শুভ ফল আস্তে আস্তে প্রদান করতে চলেছে। অর্থের দিক থেকে বিগত দিনের তুলনায় আস্তে আস্তে কিন্তু অর্থের উন্নতি গ্রোথ দেবে, কিন্তু ব্যয় কিন্তু আপনাকে পিছু ছাড়বে না। কারণ শুক্র আপনার রাশি লগ্নে আছে, আপনার মধ্যে অত্যন্ত বিলাসবহুল, অত্যন্ত ভ্রমণ করা, শখ শৌখিনতা, বিলাসিতাপূর্ণ ভ্রমণ করা, খাদ্য খাবার বেশি পরিমাণে খেয়ে ফেলা, একটু টাকা পয়সা উড়ানোর মনোভাব, তার জন্য কিন্তু অর্থ ব্যয় হবে। সেদিকটা যতটা পারা যায় একটু সচেতন থাকুন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। আর যদি মনে করেন ব্যক্তিগত যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ের জন্য কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে স্ক্রিনে যাচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে 100% সঠিক দিশা, সঠিক পথ আমি দেখাতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।